Hello friend, welcome to my channel. আজকে আমি তোমাদের who have who has এর ব্যবহার শেখাবো। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের who have who has এর ব্যবহার কীভাবে করতে হয় চলো দেখে নিই। এখানে who has who হ্যাভের ব্যবহার টেন্স প্রেজেন্ট পারফেক্ট টেন্স গঠন হচ্ছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন হচ্ছে who have who এর who have who has verb three ভার্বের third form plus object. Who has কখন ব্যবহার করা হয়? হু মানে হচ্ছে এখানে কে বা কারা। Who has সমান কে, অথবা একজনকে বোঝালে who has বসে। Who have কখন বসে? যখন অনেককে বোঝাবে বা কারা বোঝালে who have বসে। তাহলে উদাহরণগুলো দেখে নেওয়া যাক। কে তোমাকে সাহায্য করেছে? তাহলে কে, তাহলে একজনকে বোঝাচ্ছে, তাহলে হবে who has. এখানে সাহায্য করা ইংরেজি কি? হেল্প। তাহলে হেল্প হলো ভার্বের থার্ড ফর্ম বসাতে হবে, help. Who has help, object এখানে you, who has help you, কে তোমাকে সাহায্য করেছে। পরেরটা দেখি, কারা বিএ পরীক্ষায় পাস করিয়াছে? এখানে কারা অনেকজনকে বোঝাচ্ছে, তাহলে হবে who have. Pass করা ইংরেজি পাস, তার সঙ্গে ভার্বের সঙ্গে ইডি যোগ, who have pass. কোথায় বিএ বিএ পরীক্ষায় পাস করেছে? In the B A exam. Okay, next কি বলছে? কারা আজ বিদ্যালয়ে এসেছে? তাহলে কারা বলতে অনেককে বোঝাচ্ছে, তাহলে কি হবে? কারা, who have এসেছে, ভার্বের third form come, came, come, come হবে এখানে, who have come. কোথায় এসেছে? বিদ্যালয়ে, ইন the school. তারপরটা কি বলছে? কে তোমাকে বলেছে এখানে অপেক্ষা করতে? কে, তাহলে হবে হু, একজনকে বোঝাচ্ছে, who has বলেছে, তাহলে বলা ইংরেজি টেল, ভার্ব থ্রি হবে টোল্ড, who has told. এখানে অপেক্ষা করতে, তাহলে টু ওয়েট হেয়ার।